মাশাল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার কালামানিক জেনারেশনের দুই পিস বাচ্চাই পেলাম। আর বাচ্চার চোখ মানে এখনও জিরো পর, ঠোঁটের আগার পশম এখনও ঠিকমতো উঠে নাই, তারপরেও প্রচুর লাইট। আশা করি খুব সুন্দর হবে বেবিগুলো। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। যেটা হলো মাদিটা, এটা হলো আমার কালামানিক নটটা, এটা হলো মাদি, এই যে পিছনের দুইটা হলো বাচ্চা। প্যাডটা কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট বক্সে জানাবেন। আমার খুব ভালো লাগে প্যাডটা। বেবিগুলো একটু সামনে এনে দেখাই। ফুল ফ্যামিলি, মাঝখানে দুইটা বাচ্চা। নটটার চোখটা দেখেন খুব আকর্ষণীয়। এটা মাদিটা, মাদিটাও খুব ভালো, মাদিটার কয়েকটা রেজাল্ট আছে। আর এগুলো বেবিগুলো।